আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একদমই ভালো নেই, শরীরটা অনেকটাই খারাপ, জ্বর সর্দি, প্রচণ্ড জ্বর এসছে। আমি সহজ পদ্ধতি বাড়িতেই বানিয়ে নিলাম আলুর চপ, আর খুব তাড়াতাড়ি বানিয়ে নিয়েছিলাম। আরও খুব চলো রেসিপিটা দেখতে থাকো কেরম করে বানিয়ে নিলাম, আর অনেক টেস্টি হয়েছিল। এইখানে নিয়ে নিয়েছি বেসন আর নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিলাম এক চিমটি বেকিং সোডা, বেকিং পাউডারও দিতে পারো। আর এইখানে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, এখন দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, এক চিমটি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিলাম রেড চিলি পাউডার। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর আমি এটা এক হাতে ফোন ধরেছিলাম, ওই জন্য নড়ছিল। আর ছেলে এখন প্রচণ্ড বিরক্ত করে, ওই স্ট্যান্ড রাখতে দেয় না, ভিডিও করা টেনে ফেলে দেয়। এই যে আমার মাখা হয়ে গেছে বেকিং বেসনটা খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইখানে আর নিয়েছি আমি চার পিস আলু। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি কুকারেতে। এখন প্রচণ্ড গরম বলে আলুটা আমি গ্লাস দিয়ে মাখা করে নিচ্ছি। আলু মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যেন দেখছি উল্টো দিকে হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এইখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু মিট মশলা দিয়ে দিয়েছি। আর দিয়ে এখন আমি মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম অল্প একটু আদা রসুন পেস্ট। মশলাটা ভাজা ভাজা করে নিলে মানে এখন আমি আলুগুলো ভাজা করে নেবো। আলুর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়ে আর গুঁড়িয়ে মাখা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম আলু মাখাটা, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোনটাও হিলছে আর কড়াটাও হিলছে। আমার ছেলে ভিডিও করতে গেলে ভিডিও স্ট্যান্ড উল্টে ফেলে দেয়, ওই জন্য আর কি বলবো। আলু মাখাটা আমার রেডি হয়ে গেছে। আর দেখতেই পারছো কত সুন্দর রেড মাখা হয়ে গেছে আলু। এইখানে আমি আলু মাখার এর জন্য আমি এটা তৈরি করে নিয়েছি। এইখানে আমি গ্যাসে দিয়ে দিয়েছি কড়া আর দিয়ে দিয়েছি তেল। একে একে আমি সব আলুর চপগুলো, এই যে আমি একটা আলুর ই নিয়ে নিয়েছি আর বেসনে ডুবিয়ে আমি এখন ছেড়ে দেবো। দেখতেই পারছো আমি চারটে ছেড়ে দিয়েছি। ফাইনালি আমার রেডি হয়ে গেছে আলুর চপ। কেমন লাগলো রেসিপিটা লাইক কমেন্ট করে জানাবে, শেয়ার করে দেবে প্লিজ। আজকের মতন এই পর্যন্তই, বাই বাই।